সংস্কার সুপারিশ বাস্তবায়নের পরেই নির্বাচন, এটা বাংলাদেশের বিপ্লবী জনতার জন্য একটা তাৎপর্যপূর্ণ খবর। দর্শক, বিএনপি যেই সময়ে সংস্কারবিহীন দ্রুত নির্বাচন চাইছে, নির্বাচন কমিশনকে ম্যানেজ করে ফেলেছে, ডক্টর ইউনূস সরকারকে নানান ভয়ভীতি দেখাচ্ছে, চাপ দিচ্ছে, বিএনপি আওয়ামী লীগ উভয় দলেই মাঠে আছে যে ডক্টর ইউনূসকে হটাও, একটা নির্বাচনের মাধ্যমে অন্য কেউ ক্ষমতায় আসুক। আওয়ামী লীগও এটা চায় যে ডক্টর ইউনূস যাক, আর যে আসুক, জামাতের আমির আসলেও সমস্যা নেই, ডক্টর ইউনূস যাক। এই সময়টাতে বিএনপি কিন্তু ক্ষমতা আসার জন্য পাগল, সংস্কারবিহীন। কারণ সংস্কার করলে ডেফিনেটলি বিএনপির ক্ষমতায় আসার রাস্তা বন্ধ হয়ে যাবে। আপনি যদি সাম্প্রতিক সময়ের বিভিন্ন জরিপ দেখেন, বিএনপির ভোট কিন্তু জ্যামিতিক হারে কমে গিয়েছে, বিএনপির ভোট নাই, আর ভোট যা আছে তা ভাগ হয়ে যাবে। কারণ বিএনপিতে মারাত্মক অন্তর্কন্দল, যেখানে তারেক রহমান দেশে আসতে সাহস পাচ্ছেন না, বিএনপিতে অঘটন ঘটছে, বিএনপি এখন নেতৃত্ব শূন্য, বিএনপিতে সেন্ট্রাল কমান্ড কার্যকর নয়, কারো কথা কেউ শুনে না, বহিষ্কার একটা ভোতা অস্ত্র, হাজার হাজার বহিষ্কার করে তারপরও চাঁদাবাজি। এর মানে সংস্কার করলে তাতে নির্বাচন ডিসেম্বর হোক যখনই হোক, এটা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। এই জন্য সংস্কার ছাড়া নির্বাচন আয়োজনের চেষ্টা করছে। এই জন্য বিএনপি কিন্তু স্পষ্ট বলেছে যে নির্বাচিত পার্লামেন্ট ছাড়া সংস্কার করার বৈধতা দেওয়া যায় না, মানে সংস্কার পক্ষে তারা নয়। এবং বিএনপি সংস্কার বলতে তাদের একটি দফাকে বোঝায়। তো দর্শক, এই উত্তেজনার মধ্যে যখন চারদিকে ডিসেম্বরে নির্বাচন, 6 ডিসেম্বর নির্বাচন, এরকম একটা রব উঠেছে, এমনকি প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও প্রচারণা চালানো হচ্ছে যে ডিসেম্বর নির্বাচন। তো ডিসেম্বর নির্বাচন হলে এটা বিপ্লবীদের জন্য একটা হতাশার খবর যে সংস্কার ছাড়া নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু না, ডক্টর ইউনূস, তার উপর আমরা অলওয়েজ ট্রাস্ট রাখি। নির্বাচন ডিসেম্বর না, যদি 5 আগস্ট হয়, সংস্কারের পরই নির্বাচন হবে। স্পষ্ট কথা। ডক্টর ইউনূসের একটা নতুন সাক্ষাৎকার নিয়ে আবার আলোচনা হচ্ছে, যেখানে ডিসেম্বরের নির্বাচন এই অংশটা শুধু প্রচার করা হচ্ছে, মানে বিএনপিকে এনার্জাইজ করা হচ্ছে যে তোমাদের দাবি পূরণ হচ্ছে, ডিসেম্বর নির্বাচন। প্রধান উপদেষ্টা আরব আমিরাতে যেও বলছেন, কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যটা অনেকটা মিসলিড করা হচ্ছে। ডিসেম্বরেই নির্বাচন এরকম ফাইনাল কথা তিনি বলেননি, এক। দ্বিতীয় কথা, তার বক্তব্যের মূল মেসেজ এটা, সংস্কার সুপারিশ বাস্তবায়নের পরেই নির্বাচন। এটা কেন ধরেন না? এখন সংস্কারের সুপারিশ বাস্তবায়ন হলে তার বিএনপির ধান্দাবাজি থাকবে না। সংস্কারের সুপারিশ বাস্তবায়ন হলে বিএনপির কারচুপির রাস্তা থাকবে না। আমাদের ডিসেম্বর নির্বাচন বা 5 আগস্ট নির্বাচন, এতে তো কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে বিএনপি কারচুপি করবে তাতে। এর মানে বিএনপি যদি কারচুপি না করতে পারে, কারচুপি মুক্ত যদি একটা সুন্দর ইলেকশন হয়, তাহলে কারো কোনো আপত্তি নেই। জনগণের আপত্তি এক জায়গায় যে দ্রুত নির্বাচন মানে কারচুপি, ভোট তাকিয়ে নিবে, ভোট ডাকাতি হবে, এই তো। এখন সেখানে যদি সংস্কার হয়, সংস্কার হলে আশা করি বিশেষ করে 11টা কমিশন যে রিপোর্ট দিয়েছে সবগুলো তো আর বাস্তবায়ন সম্ভব নয়, অধিকাংশ যদি বাস্তবায়ন হয় তাহলে বিএনপির কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাবে, একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা এটাই চাই, এটাই আমাদের জন্য একটা যুগান্তকারী তাৎপর্যপূর্ণ সুখবর দর্শক, সংস্কার করে নির্বাচন, অতএব হতাশ হবেন না। আর সংস্কারের সুপারিশ বাস্তবায়নের পরে না, সংস্কারের সুপারিশ বাস্তবায়ন ডিসেম্বরের মধ্যে সম্ভব নয় স্বাভাবিকভাবে। On the other hand প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু কথাটা ডিসেম্বরে নির্বাচন এইভাবে বিএনপি প্রচার করছে, কিন্তু বিষয়টা এরকম না, যত দ্রুত সম্ভব, এমনকি ডিসেম্বর হতে পারে, মানে সংস্কারের পরে এমনকি ডিসেম্বরে হতে পারে, নাও হতে পারে, ডিসেম্বরে হবে এরকম কোনো কথা তিনি বলেননি ফাইনালি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে, এটা এবছর ডিসেম্বরেও হতে পারে। এটার কি বোঝা গেল? ডিসেম্বরে হতে পারে, নাও হতে পারে, not final. অথচ এটাকে নির্বাচন ঘোষণা বলে প্রচারণা চালাচ্ছে না, মূল পয়েন্ট সংস্কার পর নির্বাচন, এজন্য ডিসেম্বরের পর বা আরো লেট হতে পারে, তবে চেষ্টা করা হবে। এই এটি এবছর ডিসেম্বর হতে পারে। দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে এক অধিবেশনে তিনি কথা বলেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক বেকি অ্যান্ডারসন এটি সঞ্চালনা করেন। অধিবেশনে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা 15টি বিভিন্ন খাতের জন্য সংস্কার গঠন করেছি, সংস্কার কমিশন গঠন করেছি। আইন শৃঙ্খলা, পুলিশ, সংবিধান, নির্বাচন সহ অন্য সংস্কার কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা বসছি। এসব সুপারিশ বিষয়ে আমরা একমত হবে, সেগুলো নিয়ে একটা সনদ তৈরি করব, সেগুলো বাস্তবায়ন করে নির্বাচন দেব। মূল কথা হয়েছে এটা, এটা ইতিবাচক। কিন্তু প্রধান উপদেষ্টা হাল ছেড়ে দিচ্ছেন, সংস্কার ছাড়ে ডিসেম্বর নির্বাচন, বিষয়টা মোটেও এরকম না, হাল ছাড়েননি ডক্টর ইউনূস, হাল ছাড়ার লোক নয়। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে, আমরা একটু করে সব গুছিয়ে নিচ্ছি। এই যে একটু করে সব গুছিয়ে নিচ্ছি, এটাও ইঙ্গিত যে একেবারে দ্রুত ক্ষমতা ছেড়ে চলে যাবেন নির্বাচন দিয়ে, বিষয়টা এরকম নয়। অর্থনীতি, সমাজ, প্রশাসন সবকিছু ভেঙে পড়েছিল, ব্যাংকিং ব্যবস্থা পুরোপুরি ধসে গিয়েছিল, $16 বিলিয়ন পাচার হয়েছে, রিজার্ভ তলানিতে চলে গেছে। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা, এরপর প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। এগুলোর জন্য একটা রোডম্যাপ, একটা রাস্তা তৈরি করেই ডক্টর ইউনূস যাবেন। এর মানে আমাদেরকে অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে ডক্টর ইউনূস যাবেন না। অতএব বিপ্লবীরা আপনারা প্রস্তুতি নেন, আপনারা আত্মবিশ্বাসী হন, ডক্টর ইউনূস অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে যাবেন না, বিএনপির হাতে, বাঘের হাতে মুরগি দিয়ে চলে যাবেন না, শিয়ালের হাতে মুরগি দিয়ে চলে যাবেন না।
সংস্কার হবে। নির্বাচনের পর আরও কিছু সময় নেতৃত্বে থাকার ইচ্ছে সম্পর্কে এক প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, এটা আগে স্পষ্ট করে বলেছে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর যে কাজ ছিলাম সেখানেই ফিরে যাব, কারণ কাজেই আমি আনন্দ পাই। এখন যদি ডক্টর ইউনূসকে কেউ, কোনো নির্বাচিত সরকার, সাপোজ বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে চান এবং রাষ্ট্রপতি যদি অনেক ক্ষমতা দেওয়া হয়, it will be very good, কিন্তু এটা হবে না, এটা সম্ভব নয়। এটা আমাদের একটা ইউটোপিয়ান কল্পনা বলতে পারেন। সুন্দর হতো যে কোনো দলেই ক্ষমতা আসলে তারা যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে ফর নেক্সট 5 ইয়ার্স রেখে দিতেন, it would be very good. দর্শক, আলী রিয়াজ একটা কথা বলেছেন, কোনো দল তৈরি হবে এটা বিবেচনায় সুপারিশ করা হয়নি। এর মানে আমরাও এটা চাই যে কোনো রাজনৈতিক দল সরকারের বিশেষ পৃষ্ঠপোষকতায় গঠিত হোক তা না, মেহনত করে গঠিত হোক, পরিশ্রম করে গঠিত হোক। তো দর্শক, এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে না, ভালো কিছু হচ্ছে, হতাশ হওয়ার কিছু নেই ইনশাল্লাহ। তবে এই কথাগুলো, এই আলোচনাগুলো কেন করছি বারবার করছি এ কারণে যে বিএনপির রাজনীতি এখন একটা দিক হচ্ছে তরুণ প্রজন্ম কিংবা বিপ্লবীদেরকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করা, তাদের আত্মবিশ্বাসে চির ধরানো যে তোমাদের দিয়ে কিছু হবে না, নির্বাচন দিয়ে আমাদের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, অতএব তোমরা চুপচাপ বসে থাকো। অথবা বিএনপি কিন্তু প্রলোভনও দেখাচ্ছে যে ছাত্ররা জোট করতে চাইলে আমরা নিব, জোটের প্রলোভন দেখাচ্ছে। এখন জোট যদি বিএনপির সাথে করে তাহলে বিএনপি 10-12টা আসন ধরিয়ে দিবে, এই আর কি, তাহলে তার নতুন ধারা রাজনীতির বিকাশ হলো না। কিন্তু সংস্কার, নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত, এগুলো হলে শিক্ষার্থীদের একটা বড় স্টেক থাকবে, তখন বিএনপি বরং ছাত্রদের সাথে জোট করার জন্য করবে, আর বিএনপি প্রলোভন দেবে ছাত্রদের, বিষয়টা এরকম নয়। এই জন্য দর্শক, সংস্কার হওয়া না হওয়ার উপর বিপ্লবীদের বাঁচা মরা নির্ভর করে। যারা হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছেন তারা জীবিত থাকবেন না তাদের ফাঁসি হবে, এগুলো নির্ভর করে। অতএব সংস্কার হতেই হবে।